গত কয়েকদিনে দেশের বড় বড় বেশ কিছু আগুনের ঘটনা নিয়ে অনলাইন অফলাইনে চলছে আলোচনা। এরই মধ্যে দুই বছর আগে সদরঘাটে ময়ূর সাত লঞ্চে আগুনের ঘটনাকে নতুন করে প্রচার করে গুজব ছড়ানোর অভিযোগ উঠেছে। রোববার উনিশ অক্টোবর দুপুরে নতুন করে আবার প্রচার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দাবি করা হচ্ছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের পর এবার সদরঘাটের লঞ্চে আগুন হচ্ছে কি? তবে সদরঘাট নদী ফায়ার স্টেশনের ফায়ার ফাইটার হৃদয় হাওলাদার জানিয়েছেন, ঘটনাটি আগের। তিনি বলেন, সদরঘাট লঞ্চ টার্মিনালে কোনো লঞ্চে আগুনের ঘটনা ঘটেনি। প্রসঙ্গত, দুই বছর আগে রাজধানীর সদরঘাটের লালকুঠি ঘাটে একটি লঞ্চে আগুন লেগেছিল। ঢাকা চাঁদপুর ঢাকা রুটে চলাচলকারী ময়ূর সাত নামের ওই লঞ্চটি ঘটনার সময় ঘাটে বাঁধা ছিল। এ সময় ভেতরে কেউ ছিল না।